المؤمن الذي يقرأ القرآن مثل الأترجة ريحها طيب وطعمها طيب، ومثل المؤمن الذي لا يقرأ القرآن مثل التمرة لا ريح لها وطعمها حلو। নবীজি ফরমান, যে আল্লাহর বান্দা ইমানদার, আমরা ইনো যারা আছি সব ইমানদার নি না ইমানদার নায়? তোয়াকুলর ভিতরে যত মুসলমান আছইন সব ইমানদার নি না ইমানদার নায়? সব ইমানদার। তে বুঝইন জানো, যে আল্লাহর বান্দা ইমানদার, ইমান আনছইন, ইমান কিলা আনইন? আল্লাহও বিশ্বাস করলাম, রসুলও বিশ্বাস করলাম, সংক্ষেপে অইলো গিয়া সাত ফরজ মানলাম। হাছা না মিছা? আমানতু বিল্লাহ সাত ফরজ আছে না নি? সাত ফরজ মানার নাম অইলো গিয়া ইমান। এখন আমরা সব অইলাম গিয়া ইমানদার। নবীজি ফরমান, যে আল্লাহর বান্দা ইমানদার আর লগে তাইন কোরআনে করিমও তিলাওয়াত করইন, দুইটা। ইমানদার, নমাজও পড়ইন, রোজাও রাখইন, তসবিও পড়ইন, সব কিছু পড়ইন, আর তাইন কি করইন? কোরআনে করিমও তিলাওয়াত করইন। কোরআনে করিমও তিলাওয়াত করইন। এখন নবীজি ফরমান, যে আল্লাহর বান্দা, যে মানুষ ইমানদারও কোরআনে করিমও তিলাওয়াত করইন, তে ই ইমানদারর উদাহরণ অইলো গিয়া মাসালুল উতরুজ্জাতি, কমলা লেবুর মতো। বলে, কমলা লেবুর মতো কি? রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িবুন। কমলা লেবুর খাইতেও স্বাদ, স্বাদ নি না স্বাদ নাই? কমলা লেবুর স্বাদটা উত্তম স্বাদ, কমলা লেবুর ঘ্রাণটা অইলো গিয়া উত্তম ঘ্রাণ। আপনারা শুঙ্গিয়া দেখইন যেন কমলা লেবুর ঘ্রাণ আছে। এখন নবীজিয়ে ফরমাইন, যে আল্লাহর বান্দা ইমানদার, যে মানুষ ইমানদার, তাইন আবার প্রতিদিন কোরআনে করিম তিলাওয়াত করইন, এই মানুষের উদাহরণ অইলো এই কমলা লেবুর মতো। কমলা লেবুর মধ্যে যেলা ঘ্রাণ আছে, কমলা লেবু যেলা খাইতেও স্বাদ আছে, এই ইমানদারর ইমানও ঘ্রাণও আছে, স্বাদও আছে। কউক্কা সুবহানাল্লাহ। সুবহান, বুঝছইন নি কিতা? কোরআন পড়ার কি ফজিলত? যে আল্লাহর বান্দা ইমানদারও কোরআনে করিমও তিলাওয়াত করইন, তানর দৃষ্টান্ত অইলো, তানর ইমানও স্বাদও আছে, তানর ইমানও মজাও আছে। সুবহানাল্লাহ। ইমানও স্বাদও লাগে, মজাও লাগে। ইমানদারি এমন ইমানদার, নমাজ পড়তে ভালা লাগে না, স্বাদ আছে নি? নাই। নমাজ পড়তে ভালা লাগে না, স্বাদ নাই। নমাজ পড়তে ভালা লাগে, রোজা রাখতে ভালা লাগে, কোরআন তিলাওয়াত ভালা লাগে, আর জিকির আজকার করতে ভালা লাগে, বুঝিলিবায় আপনার ইমানও স্বাদও আছে, ঘ্রাণও আছে। সুবহানাল্লাহ। বুঝছইন নি কথা? এখন সাব অকল, 2 নম্বর অইলো, ওয়া মাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআন, যে ব্যক্তি ইমানদার কিন্তু কোরআন শরীফ তিলাওয়াত করে না, মনে করউক্কা আমার লাখান এক মানুষ ইমানদার, আমার ভিতরে ইমান আছে, আল্লাহ বিশ্বাস করি, রসুলও বিশ্বাস করি, আবার মাঝে মাঝে হুজুরে জিগাইলে কয়, "নমাজ না পড়লে কিতা অইবো, ইমান ঠিক আছে।" দুইটা হাদিসর কিতাবো আছে। নবীজি ফরমান, "লা সাওমুন ফিল ইসলামি লিমান তারাকাস সালাত।" যে আল্লাহর বান্দায় নামাজ ত্যাগ করইন, নামাজ পড়ইন না, তানর ইমান নাই। নাউজুবিল্লাহ কইতা নায়? তে আজকে আপনারা হুনলা, যারা মাকিত আওয়াজ গেছে, তারাও হাদিসটা হুনছে, "লা সাওমুন ফিল ইসলামি লিমান তারাকাস সালাত।" যে ব্যক্তি নামাজ পড়ে না, তার ইমান নাই, ইমান নাই। তে এখন কউক্কা, যে কইছে নামাজ না পড়লে কিতা অইবো, ইমান ঠিক আছে, তার ফতুয়া উল্টিছে না উল্টিছে না? তার ফতুয়া উল্টিছে না উল্টিছে না? উল্টি গেছে। এখন যে কইবো তার নমাজ না পড়লে কিতা অইবো, ইমান ঠিক আছে, আপনারা কইন জানু, এক হুজুরর মুখ থাকি হুনছি, আরো আলিম অকলেও কইবা, যে ব্যক্তিয়ে নমাজ পড়ে না তার ইমান নাই। এখন অইলো গিয়া যে আল্লাহর বান্দা ইমানদার, আমার মতো সাধারণ একজন ইমানদার, নমাজ পড়ইন, রোজা রাখইন, কিন্তু কোরআনে করিম তিলাওয়াত করইন না, তাড়িয়াত রাখা, জিফরিত রাখা, বস্তুনি দিয়া ঘেরাও করিয়া থওয়া, কোরআনে করিম বাইর করিয়া একদিনও কোরআনে করিম তিলাওয়াত করইন না। ইলা হাজার হাজার মানুষ আছে, নমাজও পড়ইন, রোজাও রাখইন, কিন্তু কোরআনে করিম তিলাওয়াত নাই। নবীজিয়ে ফরমাইন, ই ব্যক্তির উদাহরণ অইলো, ই ব্যক্তির দৃষ্টান্ত অইলো খেজুরর লাখান। লা রিহা লাহা ওয়া তা'মুহা হুলুন। খেজুরো যেমন ভাবে কুনু ঘ্রাণ নাই, খাইতে স্বাদ আছে, আছে নি না নাই? খেজুর খাইতে মিঠা। অকল খেজুর খাইতে মিঠা, কিন্তু খেজুরো কুনু স্বাদ নাই, খেজুরো ঘ্রাণ নাই। যে আল্লাহর বান্দা, যে মানুষ ইমানদার, নমাজও পড়ইন, রোজাও রাখইন, কিন্তু কোরআনে করিম তিলাওয়াত করইন না, এই ব্যক্তি অইলো গিয়া খেজুরর লাখান। তানর ইমানর মধ্যে কি আছে? ইমানর মধ্যে স্বাদ আছে, কিন্তু ঘ্রাণ নাই। ঘ্রাণ না অইলে তরকারিটা কি মজা লাগে নি? বেটিয়ে তরকারি ঘ্রাণ দিছে, হুন রে ভাই, কইন নি না কইন না? বাজার বাইতো যাওয়ার সময় এক বেটিয়ে তরকারি তেমন বাগার দিছে, তোয়াকুল বাজার তো শোনা যায়। এখন কইলা দিয়ে এক ঘ্রাণ দিছে, বাজারো যা। কিতা কইন? ঘ্রাণও আর একটা আলাদা এক জিনিস। তে যে আল্লাহর বান্দা নমাজও পড়ইন, রোজাও রাখইন, কোরআন শরীফ তিলাওয়াত করইন না, কোরআনে করিম তিলাওয়াত করইন না, ওই ব্যক্তির উদাহরণ অইলো খেজুরের মতো। খেজুরের মধ্যে যেমন ভাবে ঘ্রাণ নাই, খাইতে মজা, এনর ইমানও স্বাদ আছে, কিন্তু ইমানও ঘ্রাণ নাই।
দেখছইন নি? ইমানো গেরান নাই। অইন্য হাদিসো আছে যে, যে ঘরো কোরআনে করিম তিলাওয়াত করা অয় না, ই ঘর অইলো গিয়া উজাড় ঘর, খালি বাড়ি। খালি বাড়িত কেউ থাকে নি? মানে যে ঘরো কোরআনে করিম তিলাওয়াত করা অয় না, ই ঘরো আয়ও নাই, বরকতও নাই, টাটা পড়ছে, কোরআন তিলাওয়াত নাই। যে ঘরো কোরআনে করিম তিলাওয়াত নাই, ওই ঘরো আয়ও নাই, বরকতও নাই। সারা দিন তুমি নমাজ পড়ো, নমাজ পড়িলে খালি কাজ অইতো নায়। আয় এই ঘরর মধ্যে বরকতর লাগি কোরআনে করিম তিলাওয়াত করার দরকার। সংক্ষেপে আমি আরো কই, আপনারা শুনি লাউক্কা। ওয়াজ বুঝাইয়া আইনমু। নবীজিয়ে ফরমাইন, "মান কারাআ সূরাতা ইয়াসিন ফি সদরিন নাহার কুযিয়াত হাওয়াইজুহু।" যে আল্লাহর বান্দা অথবা আল্লাহর বান্দিয়ে ফজরর নামাজ পড়িয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করবা, এই দিনর যত জরুরত আছে, এই দিনর যত প্রয়োজন আছে, আল্লায় পুরা করিয়া দিবা। ফজরর পরে সূরা ইয়াসিন তিলাওয়াত করলে আপনার যত ধরনর নেক হাজত আছে, আল্লায় পুরা করিয়া দিবা। অন্য হাদিস অইলো, "মান কারাআ সূরাতাল ওয়াকিআ ফি আখিরিন নাহার লাম তুসিবহু ফাকাতুন আবাদা।" মাগরিবের নামাজ পড়িয়া যে আল্লাহর বান্দা অথবা আল্লাহর বান্দিয়ে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করবা, এই ঘরো কুনুদিন অভাব অনটনে লাগাল পাইতো নায়। সুবহানাল্লাহ। সূরা ওয়াকিয়া যদি মাগরিবর বাদে তিলাওয়াত করইন, ই ঘরো অভাব অনটনে পাইতো নায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় মুফতি, বড় মুহাদ্দিস সাহাবী। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার মেয়েদেরকে প্রতিদিন নির্দেশ করি, ও মহিলারা, ও আমার মেয়েরা, তোমরা প্রতিদিন নামাজ পড়িয়া ওয়াকিয়া ঘরো তিলাওয়াত করিও। তে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করলে অভাবে পাইতো নায়। তাহলে আমরা সূরা ওয়াকিয়া মাগরিব বাদে তিলাওয়াত করতাম, ফজর বাদে সূরা ইয়াসিন তিলাওয়াত করতাম। আর কুনু আল্লাহর বান্দা যদি এশার বাদে সূরা মুলুক তিলাওয়াত করইন, এই ব্যক্তিরে কবরো আযাব দেওয়া অইতো নায়। সুবহানাল্লাহ। সূরা মুলুক 30 নম্বর, 29 নম্বর পারা, আর সূরা ওয়াকিয়া 27 নম্বর পারা, সূরা ইয়াসিন অইলো 23 নম্বর পারা। বউক্কা আছইন, মেসাব আইরা, আইনো, মেসাবরে আইনো। আপনারার সবর পরিচিত মুখ, সুন্দর ওয়াজ, নাসির সাব হুজুর তাইন আছইন, তশরিফ আনবা, আপনারা ওয়াজ করবা। আমার বাদর মিসরা অইলো গিয়া, ومثل المنافق الذي لا يقرأ القرآن كمثل الحنظلة ليس لها ريح وطعمها حلو।
যে মুনাফিকে কোরআন তিলাওয়াত করে না, এখন মুনাফিক কারে কয়? إذا حدث كذب وإذا وعد أخلف وإذا اؤتمن خان। যার মাঝে তিনটা বদ অভ্যাস আছে, হে অইলো গিয়া মুনাফিক। 1 নম্বর, ওয়াদা করলে পুরা করে না। 2 নম্বর, আমানত রাখলে আমানতর খিয়ানত করিলায়। 3 নম্বর, কথায় কথায় মিথ্যা কথা কয়। এই তিনটা অভ্যাস যার মাঝে আছে, সে অইলো গিয়া মুনাফিক। হাজারো মানুষ আমরার মুনাফিক আছে, সকালে এক কথা কয়, বিকালে এক কথা কইয়া কথারে কি করিলায়? পাল্টাইলায়। এই কারণে যে মানুষ তার কথা ঠিক রাখে না, নমাজ বন্দেগি ঠিক নাই, কয় আমি গানর পক্ষেও আছি, ওয়াজর পক্ষেও আছি, ইটা মুনাফিক নায় নি? ওটা মুনাফিক। গানও থাকে, ওয়াজও থাকে, সবতাত থাকে, মুনাফিক। নবীজিয়ে ফরমাইন, যেই মুনাফিকে কোরআন তিলাওয়াত করে না, তার উদাহরণ অইলো গিয়া তিতফলর লাখান। যেই তিতফলটা তার কুনু গেরান নাই, খাইতেও তিত্তা লাগে। ই ফলটা খাইতে তিত্তাও লাগে, গেরান নাই। মানে ই যে মুনাফিক, ই মুনাফিকর ইমানো গেরানও নাই, তানর ইমানো স্বাদও নাই। দেখছইন নি, কোরআন তিলাওয়াত না করলে কি হয়? ومثل المنافق الذي يقرأ القرآن مثل الريحانة ريحها طيب وطعمها مر। যে মুনাফিকে কোরআনে করিম তিলাওয়াত করইন, দেখইন যেন নমাজও পড়ে, গানও গায়, সবতা করে, হকল জিনিসও থাকে, মানুষর বদনামও গায়, গিবতও গায়, সবতা করে, নমাজও পড়ে পাঁচ ওয়াক্তর, আবার কোরআনে করিমও তিলাওয়াত করে। ওই মুনাফিকর উদাহরণ অইলো গিয়া রায়হানা ফুলর মতো, যেই ফুলর মধ্যে ঘ্রাণ আছে, কিন্তু এই ফুলর মধ্যে কোনো স্বাদ নাই। তাহলে আপনার ইমানো স্বাদ নাই, গেরান থাকলে কি অইবো? ইমানো গেরান থাকলে কি অইবো? স্বাদ নাই। এ কারণে আমরা কোরআনে করিম